এই অফিসারটা অ্যাপেল একটা কামড় দেয়, কিন্তু তার সামনে দাঁড়িয়ে থাকা কয়েদি পকেট থেকে একটা গ্রেনেড বের করে সেটা অ্যাপেলের মতো খাওয়ার অভিনয় করে। যখন কয়েদিটা হাসে তখন অফিসার অনেক রেগে যায় আর তার পেটে একটা পাঞ্চ মারে। অফিসারের কাছে মনে হচ্ছিল এই পাঞ্চ খাওয়ার পরে কয়েদি সোজা হয়ে যাবে, কিন্তু সবাইকে অবাক করে দিয়ে এই কয়েদিটা অনেক জোরে জোরে বমি করতে শুরু করে। সবার অবাক করা চোখের সামনে কয়েদি তার মুখ থেকে অনেক বড় একটা রিবন টেনে বের করতে শুরু করে, যার শেষ প্রান্তে জার্মান সাম্রাজ্যের একটা লকেট লাগানো ছিল। অফিসার রেগে যায় আর কয়েদিকে জিজ্ঞেস করে এসব কি। তখন হঠাৎ করে অ্যালার্ম ঘড়ির অ্যালার্ম বাজতে শুরু করে, যেজন্য এখানে থাকা সবাই চমকে যায় আর একজন সৈনিক সেই ঘড়িটা বন্ধ করার জন্য ছুটে যায়, কিন্তু এই ঘড়িটা ছেলেটা তার পেছন থেকে টেনে বের করে। অফিসার অবাক হয়ে যায়, তার ঘড়ি এই কয়েদির কাছে কেমন করে এলো। সে এই কয়েদিকে মারার জন্য হাত তুলে আর তখন সে দেখে যে ভয়ের কিছুই নেই। সবগুলো কয়েদি এবং সৈনিক তাদের বোরিং কাজ ফেলে এখন একটু হাসাহাসি করে। এসব কাজ এই কয়েদির ফান মনে করে সবাই এখানে হাসতে থাকে, কিন্তু এরা জানে না যে এটা এই কয়েদির একটা অনেক বড় প্ল্যানের অংশ। এই চালাক কয়েদিটা সৈনিকদের এক্সপ্রেশন দেখে তার এসব পাগলামি কন্টিনিউ করতে থাকে আর তখন এই কয়েদিটা পালানোর চেষ্টা করে। অফিসার দ্রুত কয়েকজনকে পাঠায় তাকে ধরে নিয়ে আসার জন্য। যখন সৈনিকেরা দরজার কাছে পৌঁছায় তখন এই কয়েদিটা মাথার মধ্যে একটা ব্যারেল আটকে সেখান থেকে বের হয়ে আসে। এটা দেখে এখানে থাকা সবাই হাসতে শুরু করে আর হাসতে হাসতে কয়েদিকে ধরার চেষ্টা করে, কিন্তু যখন এই ব্যারেলটা নিচে পড়ে যায় তখন অদ্ভুত একটা ব্যাপার ঘটে। সেই কয়েদিটা হারিয়ে যায় আর সৈনিক ভয় পেয়ে আশেপাশে সবখানে খুঁজতে থাকে, কিন্তু এরা কাউকে খুঁজে পায় না। আর তখন সেখানে বিড়ালের মতো করে কেউ মিয়াও বলে ডেকে ওঠে। সৈনিকেরা যখন সেদিকে তাকায় তখন দেখতে পায় যে এটা এই কয়েদির আরেকটা দুষ্টামি। এটা দেখে সব সৈনিকেরা আবারও হাসতে শুরু করে আর কয়েদির এরকম উপস্থিত বুদ্ধির অনেক প্রশংসা করে। কিন্তু এখানে থাকা একটা অফিসার টেনশনে পড়ে যায়। তার কাছে মনে হচ্ছিল কয়েদিটার আচরণ কোনো সাধারণ মানুষের মতো নয়। তাই অফিসার দ্রুত দুজন মানুষকে বন্দি বানিয়ে কয়েদিকে আত্মসমর্পণ করতে বলে। মেয়েটার অবস্থা দেখে কয়েদি দ্রুত আত্মসমর্পণ করার অভিনয় করে, কিন্তু কিছু সময়ের মধ্যে সৈনিক একেবারে অবাক হয়ে যায়। কয়েদি এমন একটা কাজ করে যেটা এরা কেউই আশা করেনি। সব সৈনিকেরা মিলে কয়েদিকে ধরার জন্য ঝাঁপিয়ে পড়ে, কিন্তু অফিসার যখন পেছনে ঘুরে তাকায় তখন দেখতে পায় আটকে রাখা সেই মেয়ে দুটো সেখান থেকে পালিয়ে গেছে। তাই অফিসার দ্রুত সবাইকে সতর্ক থাকতে বলে, কিন্তু এখন অনেক দেরি হয়ে গেছে, কারণ কয়েদিটা উঠে হঠাৎ করে এখানে গুলি চালাতে শুরু করে, যার ফলে এখানে থাকা সবগুলো জার্মান সৈনিক একে একে মারা যায়। শুধুমাত্র একজন সৈনিক বেঁচে আছে। এই সৈনিক তার আশেপাশে এতগুলো লাশ দেখে স্তম্ভিত হয়ে যায়। সে একটু ধাতস্থ হয়ে আসছিল আর তখন হঠাৎ করে কয়েদিটা উঠে দাঁড়ায়। এরপরে সে হাত তুলে এবং